আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই বোনেরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন? দেখেন আজকে আমি মসরা বানাবো। দেখেন কলার মসরা, দেখেন এখান থেকে একটু আগার দিয়ে একটু কাইটা নিছি, কষ্ট ওই জন্য। দেখেন এই কলার মসরা, আর এখানে সোলম, এখানে আচার, এখানে কাসন্দ, মানে সসের বোতলে আমি কাসন্দ ভরছি, এখানে একটু হলুদের মরিচের গুঁড়া, এখানে আপনার বিট লবণ, এখানে ধনিয়া। দেখতে থাকেন আমি বানাবো, কিন্তু এক আধটা তো আমি কিভাবে কাটবো তা আমি কাটতে আপনাদের দেখাবো, বুঝছেন? দেখতে থাকেন আপনারা। বোনেরা আমি কাটছি, দেখেন মশলা কাটছি। এখন আমি এই মশলা এই বাটির ভিতরে এই নিলাম। দেখতে থাকেন আপনারা, আমি সব এক এক করে নিব। দেখেন আজকে এই যে দেখেন আচার, আমি আচারটা বানাইছি ভাই ও বোনেরা, এত মজার এত ঘ্রাণ আমার সেই আচারটা আমি নিজে বানাইছি। এটা বিভিন্ন রকমের জিনিস দিয়ে বানাইছি। এটা বোম্বাই মরিচের আচার, কিন্তু এখানে তেঁতুল দিছি, বড়ই দিছি, আম দিছি এবং আমলকি দিছি। মানে এত মজা এটা, মানে আপনাদের কি বলবো ভাই বোনেরা, আপনারা খাইতে যদি একদিন পারতেন, অনেক মজা হয়েছে এটা। দেখতে থাকেন আমি বানাই, আমি মশলা এক এক করে। দেখেন এখানে কাসন্দ দিতেছি, দেখছেন এই কাসন্দ, দেখেন এটা কাসন্দ দিলাম। মানে আমি দেখেন আপনারা যদি কাসন্দ আন কিছুতে না রাখতে পারেন, আমার মতো এরকম সসের বোতলে কাসন্দ রাখবেন, কি সুন্দর দেখছেন আমি রাখছি। এটা টেকনিক শিখে রাখেন আপনারা, এই সসের বোতল যখন খালি হয়ে যাবে এটার ভিতরে রাখিয়ে দেবেন। আবার দেখতে দেখেন এখানে একটু ধনের গুঁড়া দিলাম, এখানে দেখেন একটু মরিচের গুঁড়া দিলাম, আর এখানে দেখেন এই যে বিট লবণ দিতেছি, দেখেন হুম এই যে বিট লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ঝাঁকানাকা দেহ দোলানা শুরু করব। ঝাঁকানাকা দেহ দোলানা, ঝাঁকানাকা মন দোলানা। দেখেন একবার কি সুন্দর যে এখন বানাবো, খাইতে যা। দেখেন ভাই বোনেরা কি সুন্দর বানাইছি মোসা, কলার মোসা। এখানে আমি দিছিলাম সব কিছু আপনাদের দেখাইছি এক এক করে, এইভাবে আপনারা বানাই খাই দেখেন। বিসমিল্লাহ রহমান রহিম। হুম এত মজা হয়েছে ভাই ও বোনেরা, কি বলবো আপনাদের, এত মজা হয়েছে। আমার তো জ্বরের মুখ, কিন্তু তারপর আমার কাছে এত ভালো লাগতেছে আপনি ভাষায় বোঝাইতে পারবো না, অনেক মজা হয়েছে। আপনারা এইভাবে বাসায় যে কোনো জিনিস বানিয়ে খাইতে পারবেন। একটু কাসন্দ দেবেন, একটু গুঁড়া মরিচ দেবেন, শুকনো মরিচ দেবেন, কিন্তু আমি শুকনো মরিচ দিনে আমার পেট কামড়াইবে এর জন্য। তা আমি যা দিছি আমার এই আচারের ভিতরে বোম্বাই মরিচের ঝাল, এই জন্য শুকনো মরিচটা দিনেই। যারা আচার নেবেন তা শুকনো মরিচ দেবেন না, কেন শুকনো মরিচ আচারে যদি আপনার বোম্বাই মরিচ দিয়ে আচার করেন তাহলে সেটা তো অনেক ঝাল হয়।
যাই হোক, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। এইভাবে আপনারা বানাইয়া খাইয়ে দেখবেন বাসায় বসে। দোকানে খাইবেন কেন, দোকানে তো পরিষ্কার না, আর আপনি বাসায় বসে বানাই খাইতে পারবেন, এত মজা আর ভালো লাগবে, সবাই খাইয়ে দেখবে, অনেক মজা হয়েছে। আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন ভাই বোনেরা। আল্লাহ হাফেজ।